আজ 5th September শিক্ষক দিবস। একদম প্রাথমিক থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়, সর্বোপরি আমার বাবা মা যারা আমার প্রথম শিক্ষক এবং আমার সকল শিক্ষক শিক্ষিকা প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় প্রত্যেককে আমার সশ্রদ্ধ প্রণাম। এবং আমার আজ প্রায় 33 বছরের যে আমার যে জীবন, সেখানে যাদের যাদের কাছ থেকে, সেটা আমার জুনিয়র হোক, সিনিয়র হোক, আমার মাস্টারমশাই হোক, প্রত্যেকের কাছ থেকে আমি যে শিক্ষা পেয়েছি, প্রত্যেককে আরও একবার শিক্ষক দিবসের শুভেচ্ছা। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের আশীর্বাদে আজকের এই শিক্ষক দিবসে অবশ্যই এই সংকল্পও নিয়ে এবং আশীর্বাদ করবেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের কথায়, যে শিক্ষা তুমি গ্রহণ করেছো সেই শিক্ষা যদি সমাজে বা অন্যের মধ্যে।